জ্বালা পোড়ার কারণটা হচ্ছে যে পিঁপড়া আমাদের বডির ভিতরে ফর্মিক অ্যাসিড প্রবেশ করিয়ে দেয়। আতে হচ্ছে আপেল, আর মলিয়াপু মানে হচ্ছে ম্যালিক অ্যাসিড। সবজি চাষ বিদ্যাকে কি বলা হয়? ল্যাক্টোমিটার দিয়ে আমি কি পরিমাপ করতে পারবো? একটা গুরুত্বপূর্ণ আমরা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে বিভিন্ন বৈজ্ঞানিক যন্ত্রের ব্যবহার। দেখা যায় যে একটা সিগনিফিকেন্ট মার্কস কিন্তু এই বিজ্ঞান বিষয়ে এসে থাকে। সুতরাং এবং খুব খুব কঠিন কোনো প্রশ্ন আসে না, খুব সহজ কিছু প্রশ্ন আসে, এবং আপনারা যদি একটু একটু সিনসিয়ার থাকলে পরে এই সহজ প্রশ্নগুলো কিন্তু খুব সহজেই আপনারা এদিক থেকে প্রায় দেখা যাবে যে 5 থেকে 6 মার্কস, অনেক সময় দেখা যায় 10টি মার্কসের মতো পরীক্ষাতে চলে আসে। বিভিন্ন বৈজ্ঞানিক যন্ত্রের ব্যবহার খুব গুরুত্বপূর্ণ কিছু, সেটা হচ্ছে যে কোনো বস্তুর অ্যালটিটিউড, কোনো বস্তুর অ্যালটিটিউড মানে হচ্ছে উচ্চতা। একটু মনে রাখার চেষ্টা করবেন আমরা কিভাবে এটা মনে রাখতে পারি। কোনো বস্তুর অ্যালটিটিউড মানে হচ্ছে উচ্চতা, তাহলে উচ্চতা নির্ণয় করতে পারি আমরা অল্টিমিটার দিয়ে। হ্যাঁ, অ্যালটিটিউড মানে হচ্ছে উচ্চতা, এটা একটু আমরা মনে রাখবো, অ্যালটিটিউড মানে হচ্ছে উচ্চতা। অডিও, অডিও শব্দের মিনিংই হচ্ছে শব্দের সাথে যায়, তাই না? আমরা অডিও শুনি না, অডিও ভিডিও, ঠিক অডিওটা মানে কিন্তু শব্দের সাথে যায়। যেহেতু এটা শব্দের সাথে যায় তাহলে শব্দের তীব্রতা নির্ণয় মনে রাখবো আমরা এভাবে। এরপরে হচ্ছে অ্যামিটার, অ্যামিটার হচ্ছে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহকে আমরা মাপি হচ্ছে অ্যাম্পিয়ারে, সেদিক থেকে তড়িৎ প্রবাহ হচ্ছে অ্যামিটার। ওডোমিটার হচ্ছে মোটর গাড়ির গতি, ক্রেস্কোগ্রাফ হচ্ছে উদ্ভিদের বৃদ্ধি নির্ণয় করে, ট্যাকোমিটার হচ্ছে উড়োজাহাজের গতি নির্ণয়, ট্যাকোমিটার হচ্ছে উড়োজাহাজের গতি নির্ণয়। গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে যে ট্যাকোমিটার, ট্যাকোমিটার, ক্রেস্কোগ্রাফ এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে ট্যাকোমিটার, ক্রেস্কোগ্রাফ, আরেকটা হচ্ছে ওডোমিটার। এই তিনটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই তিনটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এদিক থেকে ঘুরিয়ে ফিরে কিন্তু প্রশ্ন আসে, এদিক থেকে ঘুরিয়ে ফিরে প্রশ্ন আসে। গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ফ্যাদোমিটার, এটা very very important. Barometer, barometer হচ্ছে বায়ুর চাপ নির্ণয় করে, আর গ্যাসের চাপ নির্ণয় করে হচ্ছে ম্যানোমিটার। ব্যারোমিটারটা দেখতে হচ্ছে অনেকটা এরকম, আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে ব্যারোমিটার দেখতে দেখায় হচ্ছে এরকম, পারদ থাকে, এদিকে পারদ থাকে, যে এরকম একটা নল, এরকম একটা নল থাকে, এদিকে আঁকলে সুবিধা হবে, এদিকে পারদ থাকে, এটা হচ্ছে ব্যারোমিটার। এদিক দিয়ে যখন চাপ দেয় তখন পারদ উপরের দিকে উঠতে থাকে, এদিকে হচ্ছে বাতাসের চাপ বা বায়ুর চাপ। অর্থাৎ ব্যারোমিটার দিয়ে কি করা হয়ে থাকে, বায়ুর চাপ নির্ণয় করা হয়ে থাকে, আর ম্যানোমিটার দিয়ে গ্যাসের চাপ নির্ণয় করা হয়। গ্যাসের চাপ নির্ণয় করা হয় হচ্ছে ম্যানোমিটার দিয়ে। এটা হচ্ছে ইউ আকৃতির নল, ম্যানোমিটার হচ্ছে ইউ আকৃতির নল, একটা ইউ আকৃতির নল থাকে, সেটা দিয়ে করা হয়ে থাকে। জাস্ট এটা হচ্ছে আপনাদের মনে রাখার জন্য এই কথাগুলো বলা। আপনাদেরকে প্রশ্ন হচ্ছে, খুবই ছোটবেলার একটা প্রশ্ন, সেটা হচ্ছে ম্যানোমিটার হচ্ছে ব্যারোমিটারের আবিষ্কারককে। ল্যাক্টোমিটার যেটা বলবো, ল্যাক্টোমিটার আমরা সবাই মোটামুটি ধরতে পারি। ল্যাকটোজ, ল্যাকটোজ কোথায় থাকে বলেন আপনারা? ল্যাকটোজ কোথায় পাওয়া যায়? ল্যাকটোজ বা ল্যাকটিক অ্যাসিড, ল্যাকটোজ পাওয়া যায় কোথায়? ল্যাকটোজ পাওয়া যায় হচ্ছে দুধের মধ্যে। দুধের ভিতরে থাকে হচ্ছে ল্যাকটোজ, দুধের ভিতরে থাকে হচ্ছে ল্যাকটোজ। তাহলে ল্যাকটোজ দিয়ে যেটা আসে সেটা হচ্ছে ল্যাক্টোমিটার। ল্যাক্টোমিটার দিয়ে আমি কি পরিমাপ করতে পারবো? দুধের বিশুদ্ধতা নির্ণয় করতে পারবো। এই যে অনেকেই পারতেছে যে ল্যাকটোজ থাকে দুধে, তাহলে ল্যাক্টোমিটার হচ্ছে দুধের বিশুদ্ধতা। সিসমোগ্রাফ, সিসমোগ্রাফ দিয়ে ভূমিকম্প পরিমাপ করা হয়ে থাকে। ভূমিকম্পের সাথে আরেকটি প্রাসঙ্গিক বিষয় মনে রাখবেন, সেটা হচ্ছে রিক্টার স্কেল। রিক্টার স্কেল অর্থাৎ ভূকম্পন বা ভূমিকম্প মেজার করা হয় হচ্ছে সিসমোগ্রাফ বা সিসমোমিটার দিয়ে, কিন্তু যে স্কেলে প্রকাশ করা হয়ে থাকে, যে স্কেলটা দিয়ে প্রকাশ করা হয়ে থাকে সেটা হচ্ছে রিক্টার স্কেল। এই যে আপনারা মাঝে মাঝে শুনে থাকেন যে 5.2 মাত্রার ভূমিকম্প, 4.8 মাত্রার ভূমিকম্প, এই 4.8 কিংবা 5.2 এটা কি দিয়ে মাপছে, কোন স্কেলে? সেটা হচ্ছে রিক্টার স্কেল। আর যে যন্ত্রটা দিয়ে পরিমাপ করা হয়ে থাকে সেই যন্ত্রটাকে বলা হয় হচ্ছে সিসমোগ্রাফ, সিসমোগ্রাফ বা সিসমোমিটার। স্ফিগমোম্যানোমিটার, এটা হচ্ছে মানব দেহের রক্তের চাপ নির্ণয়। মানব দেহের রক্তের চাপ নির্ণয় করা হয়ে থাকে স্ফিগমোম্যানোমিটার দিয়ে। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা যায়? কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা যায়? আচ্ছা, এবার আসি, সেটা হচ্ছে যে প্রতিধ্বনি, প্রতিধ্বনি দিয়ে আমরা আর কি কি কাজ করতে পারি? সেটা হচ্ছে যে ডুবোজাহাজ, হিমশৈল বা ডুবোজাহাজ, জাহাজের অবস্থান, সমুদ্রের গভীরতা তো বলা আছে, সেটা হচ্ছে কুয়া বা কূপের গভীরতা, কুয়োর গভীরতা, এটা একটা করতে পারি আমরা, কূপের গভীরতা আমরা নির্ণয় করতে পারি। বিভিন্ন মাধ্যমে শব্দের বেগ, বিভিন্ন মাধ্যমে শব্দের বেগ আমরা নির্ণয় করতে পারি। আশা করি আপনারা বুঝতেই পারতেছেন যে উত্তর কোনটা হবে, সেটা হচ্ছে যে প্রতিধ্বনির সাহায্যে, প্রতিধ্বনির সাহায্যে এটা করা হয়ে থাকে। আপনি একটি শব্দ করলাম, আমরা ধরেন একটি শব্দ করলাম, সেই শব্দটা কোনো একটি প্রতিবন্ধকে বাধা পেয়ে সেটি আবার আমাদের কানে ফিরে আসবে। আমার সৃষ্ট শব্দ একটি প্রতিবন্ধকে বাধা পেয়ে আবার আমার কানে ফিরে আসবে, এই ঘটনাটাকেই বলা হয় হচ্ছে প্রতিধ্বনি। এই ঘটনাটাকেই বলা হয় হচ্ছে প্রতিধ্বনি। ঠিক আছে, শব্দ বাধা পেয়ে আবার আমার কানে ফিরে আসবে, এটাকে বলা হচ্ছে প্রতিধ্বনি। এখন এই ফিরে আসাটা যদি 0.1 সেকেন্ডের মধ্যে হয় তাহলে এই প্রতিধ্বনি আমরা শুনতে পাবো না। কারণ কি, 0.1 সেকেন্ডের মধ্যে হলে আমরা প্রতিধ্বনিটি শুনতে পাবো না। ঠিক আছে, আমরা প্রতিধ্বনিটি শুনতে পাবো না, কারণ হচ্ছে একটা সৃষ্ট শব্দ আমাদের মস্তিষ্কে আলোড়িত করে রাখে হচ্ছে 0.1 সেকেন্ড। একটি শব্দ সৃষ্টি করলাম, ধরেন আমি একটি শব্দ বললাম সে ফর হচ্ছে ক, এই কটা 0.1 সেকেন্ড পর্যন্ত এর রেশ আমাদের মস্তিষ্কে থেকে থাকে, ফলে ওই সময়ের মধ্যে যদি কোনো শব্দ আসে তাহলে সেই শব্দ আমরা শুনতে পাই না। এই কারণে দেখা যায় যে 0.1 সেকেন্ডের প্রতিধ্বনি আমরা শুনতে চাইলে এদিক থেকে একটি শব্দ তৈরি হবে, এই শব্দটি বাধা পেয়ে আবার ফিরে আসবে, অবশ্যই 0.1 সেকেন্ডের পরে আসতে হবে, তার আগে নয়। বলেন আপনারা, ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি? সেটা খুব সহজ একটি প্রশ্ন ছিল, একটু আগে আমি দেখালাম, সেটা হচ্ছে সিসমোগ্রাফ। আর সমুদ্রের গভীরতা নির্ণয় করার জন্য আমরা কোনটি করতে পারি? সমুদ্রের গভীরতা, এটা আপনারা বলেন, সমুদ্রের গভীরতা, 14তম নিবন্ধন সহকারী শিক্ষক। আচ্ছা, আপনাদেরকে বলবো থার্মোমিটার দিয়ে আমরা কি মেজার করি, থার্মোমিটার দিয়ে কি পরিমাপ করা হয়? হ্যাঁ, থার্মোমিটার দিয়ে আমরা তাপমাত্রা পরিমাপ করতে পারি, থার্মোমিটার দিয়ে আমরা তাপমাত্রা পরিমাপ করতে পারি। ভূকম্পের তীব্রতা মাপার যন্ত্র হচ্ছে, আমার প্রশ্ন হচ্ছে ব্যারোমিটার দিয়ে আমরা কি মেজার করতে পারি? ব্যারোমিটার দিয়ে আমরা কি মেজার করতে পারি? শরীরের তাপমাত্রা না, যে কোনো তাপমাত্রাই আমরা থার্মোমিটার দিয়ে মেজার করতে পারি। ব্যারোমিটার দিয়ে কি পরিমাপ করা যায়? আচ্ছা, এটার উত্তর হচ্ছে ভূকম্পের তীব্রতা আমরা মাপতে পারি হচ্ছে সিসমোগ্রাফ দিয়ে। এবার আসি আমরা বৈজ্ঞানিক চাষ পদ্ধতি, বিভিন্ন পদ্ধতি যে প্রশ্নগুলো আসে বৈজ্ঞানিক চাষ পদ্ধতি। ওকে ফাইন, এই গুরুত্বপূর্ণ যেটা রয়েছে সেটা হচ্ছে যে রেশম পোকার চাষ, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, সেরিকালচার। এরপরে হচ্ছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যেটা রয়েছে সেটা হচ্ছে যে মৎস্য চাষ হচ্ছে পিসিকালচার, পাখি পালন বিদ্যা এটা হচ্ছে অ্যাভিকালচার। অ্যাভি শব্দ থেকে, অ্যাভি শব্দের অর্থ হচ্ছে পাখি, সেদিক থেকে হচ্ছে পাখি কালচার। চিংড়ির ইংলিশ হচ্ছে, চিংড়ির ইংরেজি হচ্ছে প্রন, চিংড়ির ইংরেজি হচ্ছে প্রন, এদিক থেকে চিংড়ি চাষবিদ্যা হচ্ছে প্রন কালচার। এগুলো খুবই সহজ। মুক্তার ইংরেজি হচ্ছে পার্ল, মুক্তার ইংরেজি হচ্ছে পার্ল, তাহলে পার্ল কালচার। যেগুলো একটু আমাদের জন্য ইয়ে হয় সেটা হচ্ছে যে উদ্যানবিদ্যা, হর্টিকালচার, উদ্যানবিদ্যা হচ্ছে হর্টিকালচার, উদ্যানবিদ্যা বলা হয় হচ্ছে হর্টিকালচার। এবার আসি আমরা মৌমাছি পালন বিদ্যাকে কি বলা হয়ে থাকে, মৌমাছি পালন বিদ্যাকে কি বলা হয়ে থাকে। একটু টেকনিক্যালি কাজটা করা হয়েছে, সবগুলাই দেওয়া হয়েছিল, সবগুলাই দেওয়া হয়েছিল সেরিকালচার, টিস্যু কালচার, পিসিকালচার। এটা হচ্ছে মৎস্য, পিসিকালচার, এটা হচ্ছে রেশম পোকা বা রেশম। দেখি আপনারা এটার উত্তর করবেন, আপনারা এটার উত্তর করবেন, সেটা হচ্ছে যে মৌমাছি পালন, মৌমাছি পালন, মৌমাছি পালন বিদ্যাকে কি বলা হয় থাকে। এই প্রশ্নটা ঘুরে ফিরে অনেকবার পরীক্ষাতে এসেছে। ওকে, খুব সহজ একটি প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু আপনাদের বেশ কয়েকটা নিবন্ধন পরীক্ষাতে এসেছে। এবার হচ্ছে যে অষ্টম নিবন্ধন সহকারী স্কুল শিক্ষক পরীক্ষায় মেটেরোলজি, মেট্রোলজি কি সম্বন্ধীয় বিজ্ঞান, মেট্রোলজি কি সম্বন্ধনীয় বিজ্ঞান। আচ্ছা, মেট্রোলজি হচ্ছে আবহাওয়া, মেট্রোলজি হচ্ছে আবহাওয়া এবং জলবায়ু সম্বন্ধীয় বিজ্ঞান। মেট্রোলজি হচ্ছে আবহাওয়া, আর এটা হচ্ছে হর্টিকালচার, এটা হচ্ছে হর্টিকালচার।
এটা হচ্ছে টক্সিকোলজি, এটা হচ্ছে টক্সিকোলজি, এটা হচ্ছে টক্সিকোলজি, এটা হচ্ছে ইকোলজি, এটা হচ্ছে ইকোলজি। পরিবেশের সাথে জীবের যে সম্পর্ক এটা হচ্ছে ইকোলজি। অ্যাপিকালচার বলতে কি বোঝায় এটা আমরা একটু আগে দেখলাম। অ্যাপিকালচার মানে হচ্ছে মৌমাছি চাষ। সবজি চাষ বিদ্যাকে কি বলা হয়? সবজি চাষ বিদ্যাকে কি বলা হয়? হর্টিকালচার আমরা দেখলাম উদ্যান, এটা হচ্ছে বৃক্ষ চাষ, এটা হচ্ছে ফুল চাষ। তাহলে উত্তর কি রইলো বাকি বলেন? উত্তর আর কি বাকি রইলো? উত্তর বাকি রইলো হচ্ছে ভেজিকালচার। এবার আসি আমরা কিছু জৈব অ্যাসিডের উৎস, কিছু জৈব অ্যাসিডের উৎস আমরা শিখব। সাইট্রিক অ্যাসিড আমরা রেগুলার খাই, লেবুর রস, সাইট্রিক অ্যাসিড লেবুর রস। অ্যাসকর্বিক, এতে হচ্ছে আমলকি, আমলকি, কতে হচ্ছে কমলা লেবু, কতে হচ্ছে কমলা লেবু। ম্যালিক অ্যাসিড আমরা এটা কিভাবে মনে রাখতে পারি? সেটা হচ্ছে ম্যাতি হচ্ছে মলি, আতে হচ্ছে আপু, টতে হচ্ছে টাকা দিয়ে আনারস কিনে। মলি আপু, মলি আপু, আতে হচ্ছে আপেল, তাতে হচ্ছে টমেটো, আনারস তো হচ্ছে আনারস। এটা হচ্ছে এই টেকনিকের সাহায্যে আমরা এটা মনে রাখতে পারি, এই টেকনিকের সাহায্যে আমরা এটা মনে রাখতে পারি। এরপর হচ্ছে টার্টারিক অ্যাসিড। টামারিন মানে হচ্ছে তেঁতুল, টামারিন মানে হচ্ছে তেঁতুল, টামারিন মানে হচ্ছে তেঁতুল, সুতরাং তেঁতুলে থাকে হচ্ছে টার্টারিক অ্যাসিড বা আঙ্গুর। ল্যাকটিক অ্যাসিড অলরেডি বলা হয়ে গেছে, খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে পিঁপড়ার কামড়ে, পিঁপড়ার কামড় খাইনি এরকম কেউ আমরা রয়েছি বলেন? আমরা সবাই কিন্তু পিঁপড়ার কামড় খাই, কম বেশি এই জীবনে বেশ একাধিকবার পিঁপড়ার কামড় খেয়েছি। এই কামড় দিলে একটু জ্বালা পোড়া করে। জ্বালা পোড়ার কারণটা হচ্ছে যে পিঁপড়া আমাদের বডির ভিতরে ফর্মিক অ্যাসিড প্রবেশ করিয়ে দেয়। এই ফর্মিক অ্যাসিডের কারণে আমাদের বডির ভিতরে জ্বালা পোড়া সৃষ্টি হয়। এই ফর্মিক অ্যাসিডের জন্যই কিন্তু দেখা যায় আমাদের বডিতে, আমাদের ভিতরে এই জ্বালা পোড়াগুলো সৃষ্টি হয়। একজন বলতেছে পিঁপড়ার কামড় খান নাই, এটা কিভাবে সম্ভব বলেন তো? এটা কিভাবে সম্ভব, পিঁপড়ার কামড় খায়নি? আচ্ছা, বলতা কি? বলতা কি? বলতা হচ্ছে মৌমাছির মতোই, মৌমাছির মতোই। বলতা হচ্ছে, বলতা আর মৌমাছি একেবারে আরেকটা সিমিলারলি ইউজ করে আমাদের দেশে। উত্তর করেন আপনারা, এবার আপনাদের উত্তর করার পালা। বলেন, যিনি পিঁপড়ার কামড় খাননি তিনি উত্তর করেন, পিঁপড়ার কামড়ে কোন অ্যাসিড থাকে? অক্সালিক অ্যাসিড থাকে। আমি একটা মজার তথ্য বলি আপনাদের, গুরুত্বপূর্ণ না, তারপরও বলি। অক্সালিক অ্যাসিড থাকে হচ্ছে চাতে। এই যে আমরা যে চা খাই, চাতে কিন্তু অক্সালিক অ্যাসিড থাকে।
আমরা যে চা খাই, চাতে কিন্তু অক্সালিক অ্যাসিড থাকে। এটা গুরুত্বপূর্ণ না, পরীক্ষাতে খুব যে আসার মতো গুরুত্বপূর্ণ ব্যাপারটা এরকম নয়, কিন্তু চাতে থাকে হচ্ছে অক্সালিক অ্যাসিড। তেঁতুলে থাকে কোন অ্যাসিড? তেঁতুলে থাকে কোন অ্যাসিড? এটা কিন্তু খুব সহজ একটা প্রশ্ন এবং এই প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে ফিরে বারবার আপনাদের জন্য আসে। এই প্রশ্নগুলো থেকেই, বিজ্ঞান থেকে কিন্তু খুব কঠিন কোনো প্রশ্ন আসে না, খুব সহজ সহজ প্রশ্নগুলি কিন্তু বিজ্ঞান থেকে আসে, যেগুলো মোটামুটি আমরা সবাই কম বেশি পরিচিত। এবং আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এনটিআরসি ডাইজেস্ট প্লাস যেটা রয়েছে, আপনারা যদি এটি সংগ্রহ করেন, এটা হচ্ছে একটি কমন একটি ফুল প্যাকেজ আপনারা পাচ্ছেন, এর ভিতরে সব আছে। আশা করা যায় যেটি যদি আপনি ভালোভাবে কমপ্লিট করতে পারেন তাহলে আপনার প্রিলিমিনারি নিয়ে কোনো চিন্তা নেই। আপনার চিন্তা হচ্ছে লিখিত নিয়ে, আপনার তখন চিন্তা হবে হচ্ছে লিখিত নিয়ে। আচ্ছা, এটার উত্তর কেউ ভুল করে নাই, এর জন্য অসংখ্য ধন্যবাদ। এটার উত্তর এখন পর্যন্ত কাউকে ভুল করতে দেখি নাই। তেঁতুলে কোন ধরনের অ্যাসিড থাকে, এটা এসেছিল 11-তে। আপেলে কোন অ্যাসিড বিদ্যমান? আপেলে কোন অ্যাসিড বিদ্যমান, এটা তো আমরা ছন্দের সাহায্যেই পড়তে পারি। সেটা হচ্ছে যে মলি আপু টাকা দিয়ে আনারস কিনে, মলি আপু আতে হচ্ছে আপেল, মলি আপু আতে হচ্ছে আপেল, আর মলি আপু মানে হচ্ছে ম্যালিক অ্যাসিড, মলি আপু হচ্ছে ম্যালিক অ্যাসিড, মলি আপু মানে হচ্ছে ম্যালিক অ্যাসিড। ফলিক অ্যাসিড থাকে কোনটায়, এটা গুরুত্বপূর্ণ না, তারপরে মনে রাখতে পারেন, সেটা হচ্ছে কলাতে, কলাতে হচ্ছে ফলিক অ্যাসিড থাকে। বায়ুমণ্ডল সম্পর্কে আমরা বেশ কিছু ইয়ে পড়বো। বায়ুমণ্ডল দিয়ে প্রায় প্রশ্ন আসে। বায়ুমণ্ডলটা হচ্ছে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, এই দিক থেকে কিন্তু দেখা যায় যে 1 মাস বা 2 মাসের প্রশ্ন চলে আসে। বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? একেবারে কাছাকাছি, সবগুলা কাছাকাছি। দেখি আপনারা এটা উত্তর করতে পারেন কিনা। বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত, দেখি এটা কতটা কারেক্টলি আপনারা অ্যান্সার করতে পারেন, কতটা কারেক্টলি আপনারা অ্যান্সার করতে পারেন। খুব কাছাকাছি উত্তর হলে কিন্তু এটা সমস্যা হয়ে থাকে। এটা হচ্ছে দশম সহকারী শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে এসেছিল, সেটা হচ্ছে যে 20.71%, 20.71%। এরপরে বায়ুমণ্ডলে কোন গ্যাস থাকে সর্বাধিক কি পরিমাণে পাওয়া যায়, কোনটা সবচেয়ে বেশি পাওয়া যায়? আচ্ছা একটু বলি, বায়ুমণ্ডলে নাইট্রোজেন পাওয়া যায় হচ্ছে 78%, নাইট্রোজেন পাওয়া যায় হচ্ছে বায়ুমণ্ডলে 78.02%। তারপরে বায়ুমণ্ডলে পাওয়া যায় হচ্ছে অক্সিজেন, তারপরে বায়ুমণ্ডলে অক্সিজেন পাওয়া যায় হচ্ছে 20.71, একটু আগে আপনারা এটা অ্যান্সার করেছেন, 20.71%। তারপরে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আর্গন, একটি নিষ্ক্রিয় গ্যাস আর্গন, এটা হচ্ছে 0.8%। এটার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে, এটার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ হচ্ছে 0.3%। এবং আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা হচ্ছে যে জলীয় বাষ্প। এই কয়েকটা একটু পড়লেই আমার মনে হয় যে আপনারা একটা কমন পাবেন। জলীয় বাষ্প সেটা হচ্ছে 0.41%, 0.41%। আশা করি এবার তো আপনারা সব উত্তরটা পারবেন। সেটা হচ্ছে যে বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পাওয়া যায় কত, এটা হচ্ছে 78%। বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পাওয়া যায় হচ্ছে 78% এবং কত সেটা 78.02% নাইট্রোজেন। স্মোক কি? স্মোকটা হচ্ছে, স্মোক মানে হচ্ছে ধোঁয়া আর ফগ মানে হচ্ছে কুয়াশা, এই দুইটাকে মিলিয়ে তৈরি হয় হচ্ছে ধোঁয়াশা।
এই দুইটাকে মিলিয়ে তৈরি হয় হচ্ছে ধোঁয়াশা। কিন্তু এখানে ধোঁয়াশা নাই, কোনটা হবে অ্যান্সার আপনারা বলেন? যে স্মোক শব্দের অর্থ কি? স্মগ। জি দেখি এটার উত্তরটা কি হবে। এটার উত্তর হচ্ছে দূষিত বাতাস। এটার উত্তর হচ্ছে দূষিত বাতাস। বায়ুমণ্ডলে ওজোন স্তর ক্ষয়ের কারণ কি? ওজোন স্তর গ্যাসের কোন ভূমিকা সর্বোচ্চ? কোন গ্যাসের ভূমিকা সর্বোচ্চ? তার আগে আমরা একটু জেনে নেই যে ওজোন স্তরটা কি। এটা যদি হয় আমাদের ভূত্বক, তাহলে এটা হচ্ছে ট্রপোমণ্ডল, এটা হচ্ছে স্ট্র্যাটোমণ্ডল। ভূপৃষ্ঠ থেকে দেখা যায় যে প্রায় 25 থেকে 30 কিলোমিটারের মতো জায়গাতে ওজোন গ্যাসের একটা লেয়ার পাওয়া যায়, যেটাকে বলা হয় হচ্ছে ওজোন লেয়ার। ওজোন গ্যাসের একটি লেয়ার পাওয়া যায়। এই লেয়ারের কাজ হচ্ছে ক্ষতিকারক রশ্মি ইউভি রশ্মিকে আটকে দেয়া। এই লেয়ার কি করে? ক্ষতিকারক ইউভি রশ্মিকে আটকে দেয়। এখন এটা যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে আমাদের রোগ ব্যাধি, উদ্ভিদের রোগ ব্যাধি, উদ্ভিদের উৎকর্ষতা নষ্ট হবে, এই রোগ ব্যাধিগুলো ছড়িয়ে যাবে, বিশেষ করে ক্যান্সার। এটা খুবই সহজ, সেটা হচ্ছে যে সিএফসি। পাশাপাশি আমরা জেনে রাখবো এটার বাণিজ্যিক নাম হচ্ছে ফ্রেয়ন। এটার বাণিজ্যিক নাম হচ্ছে ফ্রেয়ন। ফ্রেয়নের ভিতরে আছে হচ্ছে দুইটা, একটা হচ্ছে ফ্রেয়ন 11, আরেকটা হচ্ছে ফ্রেয়ন 12। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ দুইটা ফ্রেয়ন। এছাড়াও আরো রয়েছে। এটা হচ্ছে সিএফসি, ক্লোরোফ্লুরোকার্বন। সিএফসি মানে হচ্ছে ক্লোরোফ্লুরোকার্বন। এটা হচ্ছে ওজোন হোল, এটা হচ্ছে ওজোন স্তর। আপনারা ছবিটা যদি একটু দেখেন, এই যে ওজোন যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা হচ্ছে 1989 সালের ছবি, 1979 সালের ছবি। এইটা বাড়তে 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 এখন দেখা যাচ্ছে যে 2012 সাল পর্যন্ত এদিকে ডাটা আছে। সেই ডাটা দেখেন, এই ওজোনের যে গর্তটা রয়েছে, যে ওজোন হোলটা রয়েছে, এটা কত বড় হয়ে গেল, এই জাস্ট এটা বোঝানোর জন্যই। আর এই সিএফসি হচ্ছে আমরা মানুষরা সৃষ্টি করি, আমরা আমাদের পরিবেশের ক্ষতি কিভাবে করতেছি সেটা একটা রিপ্রেজেন্ট করার জন্য আপনাদের কাছে এই ছবিটা নিয়ে আসলাম, যে আমরাই আমাদের ক্ষতিটা কিভাবে করতেছি। সুতরাং এই বিষয়গুলোতে আমাদের আরো সচেতন হওয়া উচিত। এবার আসি আমরা তথ্য প্রযুক্তি সম্বন্ধে ছোট্ট কয়েকটা প্রশ্ন দেখে নেই, যে তথ্য এবং প্রযুক্তি নিয়ে আমরা কি কি গুরুত্বপূর্ণ। ফেসবুক প্রতিষ্ঠিত হয় কত সালে? এটা এসেছিল হচ্ছে 13তম প্রভাষক নিবন্ধনে। ফেসবুক প্রতিষ্ঠিত হয় হচ্ছে কত সালে? আচ্ছা, ফেসবুক প্রতিষ্ঠিত হয় হচ্ছে, আপনাদেরকে একটা ইয়ে বলি, 2002 সালে প্রতিষ্ঠিত হয় হচ্ছে লিঙ্কডইন। মনে রাখবো কিভাবে, ইন লিখতে লাগে হচ্ছে 2, আর এটা হচ্ছে 2002। ইন লিখতে কয়টা শব্দ লাগে? দুইটা লেটার লাগে না? তাহলে হচ্ছে 2002। Facebook, book, BOOK book, লিখতে লাগে 4টা লেটার, সুতরাং এটা হচ্ছে 4টা।
এটা হচ্ছে 2004। আমরা কিভাবে এটা মনে রাখতে পারি? আমি এই কৌশলের সাহায্যে জিনিসটা মনে রেখেছিলাম, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে 2004 ফেসবুক, এবং এটাকে আরো সহজে মনে রাখতে পারি, কারণ এখন হচ্ছে ফেসবুককে আর ফেসবুক বলা হয় না, বলা হয় হচ্ছে মেটা। মেটা লিখতে লাগে হচ্ছে চারটা লেটার, মেটা লিখতে লাগে হচ্ছে চারটা লেটার। সুতরাং আমরা খুব সহজে এটা মনে রাখতে পারি। 2004 সালে প্রতিষ্ঠিত হয় হচ্ছে ফেসবুক। 2005-এ প্রতিষ্ঠিত হয় হচ্ছে ইউটিউব। ওয়াই টিউব দিয়েও কিন্তু ইউটিউব বোঝানো হয়ে থাকে, তো এভাবে করে আমরা মনে রাখতে পারি। ওয়াই টিউব, লেটার লাগে কয়টা? লেটার লাগতেছে হচ্ছে 5টা, সুতরাং 2005। লেটার লাগতেছে হচ্ছে কয়টা? লেটার লাগতেছে হচ্ছে 5টা। ওয়াই টিউব বা ইউটিউব, ইউটিউবকে সংক্ষেপে ওয়াই টিউবও লেখা হয়। এটা হচ্ছে 2005, এটা হচ্ছে 2005, ইউটিউব হচ্ছে 2005। লাস্ট আরেকটা সাল রয়েছে, তার নিচে আমরা অ্যাড করে দেই, সেটা হচ্ছে 2006। 2006 হচ্ছে টুইটার, 2006 হচ্ছে টুইটার, 2006 হচ্ছে টুইটার। একটা টি একটু যদি বাদ দিতে পারেন তাহলে মনে রাখা সহজ। একটা টি যদি আমরা একটু বাদ দিয়ে দেই তাহলে খুব সহজেই আমরা এটা মনে রাখতে পারবো। ইউটিউব হচ্ছে 2005, আর তারপরের বছরই হচ্ছে টুইটার। টুইটার হচ্ছে 2006 সালে, টুইটার হচ্ছে 2006 সালে। কোন প্রযুক্তিটি চতুর্থ শিল্প বিপ্লবের সাথে সম্পৃক্ত নয়? কোন প্রযুক্তিটি চতুর্থ শিল্প বিপ্লবের সাথে সম্পৃক্ত নয়? চতুর্থ শিল্প বিপ্লবের সাথে আরো কিছু সম্পৃক্ত রয়েছে, বায়োটেকনোলজি, বায়োটেক, ন্যানোটেক, এগুলো হচ্ছে চতুর্থ বিপ্লবের সাথে সংশ্লিষ্ট। IoT, internet of things, internet of things, IoT. বলেন এটার উত্তর কি হবে? দেখি, খুব সহজ একটি প্রশ্ন। আইসিটি থেকে বারংবারই খুব সহজ সহজ প্রশ্ন এসে থাকে। একেবারে ব্যাকে চলে যান, সেটা হচ্ছে টেলিগ্রাফ, যেটা হারিয়ে গিয়েছে। 3D printing তো একেবারেই নতুন ইমার্জিং, 3D printing হচ্ছে একটা ইমার্জিং টেকনোলজি। বাংলাদেশের প্রথম ইন্টারনেট সার্চ ইঞ্জিন, বাংলাদেশে প্রথম ইন্টারনেট সার্চ ইঞ্জিন কোনটি? বাংলাদেশের প্রথম ইন্টারনেট সার্চ ইঞ্জিন হচ্ছে পিপিলিকা, এটা হচ্ছে পিপিলিকা। দ্বিতীয় সার্চ ইঞ্জিন যেটা ছিল সেটা হচ্ছে চরকি, দ্বিতীয় সার্চ ইঞ্জিনের নাম হচ্ছে চরকি। দোয়েল হচ্ছে প্রথম ল্যাপটপ, দোয়েল হচ্ছে প্রথম ল্যাপটপ, দোয়েল হচ্ছে প্রথম ল্যাপটপ। আচ্ছা, পিপিলিকা চালু হয় হচ্ছে 2013 সালে, এটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, 2021 সালে এটি বন্ধ হয়ে যায়।
2021 সালে কিন্তু এটি বন্ধ হয়ে যায়। এখন যে সকল সার্চ ইঞ্জিনগুলো রয়েছে সেই সকল সার্চ ইঞ্জিনগুলো জনপ্রিয় হয়ে যাওয়ার কারণে, বিশেষ করে গুগল, এই কারণে কিন্তু কোনো সার্চ ইঞ্জিন কিন্তু তাদের সাথে কম্পিটিশন করে এগিয়ে যেতে পারতেছে না। এটা অনেক বড় একটা রিজন যে কারণে পিপিলিকাও টিকতে পারেনি, যে কারণে পিপিলিকা টিকতে পারেনি। দোয়েল কিন্তু এখন আর উড়ে না। দোয়েল যেটা রয়েছে, দোয়েল কি? দোয়েল কিন্তু বাংলাদেশের তৈরি প্রথম ল্যাপটপ এবং জাতীয় পাখি। জাতীয় পাখির নামেই দেওয়া হয়েছিল দোয়েল, কিন্তু দোয়েল আর উড়তে পারতেছে না। গভর্নমেন্টের একটা ইচ্ছে ছিল, সেটা হচ্ছে যে 10,000 টাকায় ল্যাপটপ, 10,000 টাকায় ল্যাপটপ, 10,000 টাকায় দোয়েল ল্যাপটপ পাওয়া যায়। এটা খুব বেশি বিক্রি হয়নি। এটার কিছু নেগেটিভ দিক রয়েছে দোয়েল ল্যাপটপের। একটা হচ্ছে যে খুব অল্প সময় এটা গরম হয়ে যায়, চার্জ কম থাকে, এই কারণে দোয়েল ল্যাপটপ কিন্তু আলোর মুখ দেখতে পায়নি। দোয়েল ল্যাপটপ কিন্তু আলোর মুখ দেখতে পায়নি। মৌমাছি সম্বন্ধে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং তথ্য দেই। মৌমাছি গুরুত্বপূর্ণ না, কিন্তু মৌমাছি সম্বন্ধে একটা ইন্টারেস্টিং তথ্য হচ্ছে যে পুরুষ মৌমাছিকে বলা হয় হচ্ছে ড্রোন। পুরুষ মৌমাছিকে ইংলিশে বলা হয় হচ্ছে ড্রোন। এটা গুরুত্বপূর্ণ না, জাস্ট আপনাদের ইন্টারেস্টের জন্য বলি গল্পটা। পুরুষ মৌমাছিকে ইংরেজিতে বলা হয় ড্রোন। ড্রোনের বংশবিস্তার ব্যতীত আর কোনো কাজ নেই। বংশবিস্তার ছাড়া ড্রোন আর কোনো কাজ করে না। এবং তাদের খাবার দাবার সব সংগ্রহ করে হচ্ছে ফিমেল বি যেগুলো রয়েছে, মহিলা মৌমাছি বা কর্মী মৌমাছিরা। এটা পরীক্ষার জন্য না, জাস্ট হচ্ছে আপনাদের ইন্টারেস্টের জন্য। আচ্ছা, আমাদের শেষ কোয়েশ্চেন, একেবারে শেষ কোয়েশ্চেন, সেটা হচ্ছে একেবারে শেষ কোয়েশ্চেন, সেটা হচ্ছে গুগল কি? গুগল কি? এটা খুব সহজ একটা বিষয়। গুগল কি? গুগলের পাশাপাশি আরো কয়েকটা সার্চ ইঞ্জিন সম্বন্ধে আমরা জানবো। সেটা হচ্ছে বিং। বিং হচ্ছে একটা সার্চ ইঞ্জিন। তারপর হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ডাকডাকগো। ডাকডাকগো এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সার্চ ইঞ্জিন ছিল, কিন্তু গুগলের কাছে কেউ টিকতে পারে না। গুগলের কাছে কেউ টিকতে পারে না। আপনারা জানেন যে আমাদের যে অ্যান্ড্রয়েড সেট রয়েছে, এই অ্যান্ড্রয়েড সেট টেট এগুলো যে আমরা যে সার্চ ইঞ্জিনটা ব্যবহার করি, এটা কিন্তু গুগলের তৈরি। আপনি আপনার মোবাইলে ঢুকলেই দেখতে পাবেন, আপনি যদি আপনার ফোনে ঢুকেন তাহলে দেখতে পাবেন যে গুগলের নাম দিয়ে আসে। গুগল কিন্তু এর জন্য তাদেরকে অনেককে টাকাও পে করে, অনেক অনেক কোম্পানিকে তারা এর জন্য টাকাও পে করেছে যাতে তাদের সার্চ ইঞ্জিনটা ওইটার ভিতরে ইন্টিগ্রেটেড করে দেয়, ওইটার ভিতরে ইন্টিগ্রেটেড করে দেয় তাদের ব্রাউজারে ইন্টিগ্রেটেড করে দেয়। যেমন হচ্ছে অ্যাপেলের একটি ব্রাউজার, অ্যাপেলের একটি ব্রাউজারের নাম হচ্ছে সাফারি। এই সাফারিতে যখন ব্রাউজারে ঢুকবো তখন গুগল সার্চ ইঞ্জিন তারা ব্যবহার করে, তারা গুগল সার্চ ইঞ্জিন ব্যবহার করে। এখন কোশ্চেন হচ্ছে যে ভর্তি সম্পর্কিত তথ্য আপনারা কিভাবে পাবেন বা কোথা থেকে জানতে পারবেন? সেটা হচ্ছে যে এই নাম্বারগুলোতে আপনারা অবশ্যই যোগাযোগ করলে তারা খুব সুন্দর করে আপনাদের বিশ্লেষণ করে দেবে যে আপনি কিভাবে কিভাবে ভর্তি করবেন এবং আপনার জন্য এই কোর্সের ভিতরে কি কি রয়েছে প্রত্যেকটাই আপনাদেরকে বিশ্লেষণ করা হবে।
আর হচ্ছে যে রেগুলার আপডেট যদি পেতে চান, আমরা অবশ্যই অবশ্যই যে কাজগুলো করব সেটা হচ্ছে যে biddabari যে ফেসবুক অফিসিয়াল পেজটা রয়েছে সেই পেজে অবশ্যই লাইক দিয়ে রাখবো এবং তার পাশাপাশি হচ্ছে যে ইউটিউব চ্যানেল আমরা সাবস্ক্রাইব করে রাখতে পারি এবং ওয়েবসাইটে গেলে তো আপনি সকল তথ্যই পেয়ে যাবেন, এর ব্যাপারে কোনো সন্দেহ নেই যে সেখানেও সকল তথ্যগুলো প্রোভাইড করা হয়ে থাকে আপনাদেরকে। যাই হোক, আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি।